আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি বেশ ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা জানব সাত কলেজে চয়েস ফর্ম আবেদন কিভাবে করতে হয়, অর্থাৎ আবেদনের বিভিন্ন কৌশল, আবেদন করার আগে কি কি তথ্য তোমার জানতে হবে, যেদিন আবেদন কার্যক্রম শুরু হবে সেদিন কি কি তথ্য তোমার হাতের কাছে থাকতে হবে, সব কিছু নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। অনেক খুঁটিনাটি তথ্য দিব, যেখানে ভুল হলে তুমি বিপদেও পড়ে যেতে পারো। তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেব সাত কলেজের সকল ইউনিটের চয়েসের সময় যা যা দরকার হবে। আবেদনের প্রাথমিক তিনটি কাজ রয়েছে। প্রথমত হচ্ছে এসএসসি এবং এইচএসসি রোল বোর্ড পাসিং ইয়ারটা তোমার প্রয়োজন হবে, অর্থাৎ যখন তোমরা আবেদন করতে যাবে, চয়েস ফর্ম পূরণ করতে যাবে, তখন এই তথ্যটা প্রথমেই তোমার প্রয়োজন হবে, এসএসসি এবং এইচএসসি রোল বোর্ড পাসিং ইয়ারের তথ্য। এরপর তোমার পাসওয়ার্ড প্রয়োজন হবে, অর্থাৎ যখন তোমরা আবেদন করেছিলে, আবেদন করার সময় কিন্তু তোমাকে একটা পাসওয়ার্ড দিয়েছিল, সেই পাসওয়ার্ডটা কিন্তু তোমার প্রয়োজন হবে। নিজস্ব মোবাইল নাম্বার দিয়ে এস এম এস করতে হবে এবং এস এম এসের সিস্টেমটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব। যখন আবেদন কার্যক্রম শুরু হবে আমি ইনশাল্লাহ তোমাদেরকে জানিয়ে দিব কিভাবে কিভাবে ধাপে ধাপে করতে হবে। তবে এই তিনটা জিনিস প্রাথমিকভাবে তোমার প্রয়োজন হবে, অর্থাৎ এসএসসি এইচএসসি তথ্য, পাসওয়ার্ড এবং নিজস্ব মোবাইল নাম্বার, এই তিনটি কাজ তোমাকে প্রথমেই করতে হবে। এরপর আবেদন ফর্ম পূরণ করার আগে যা যা তোমার রেডি রাখতে হবে। প্রথমত হচ্ছে এসএসসি এবং এইচএসসি তথ্য লাগবে, বোর্ড, পাসিং ইয়ার, রোল নাম্বারটা লাগবে। এরপর প্রয়োজন হবে শিক্ষার্থীর তথ্য, অর্থাৎ নামটি বাংলা এবং ইংরেজিতে প্রয়োজন হবে। প্রয়োজন হবে তোমার ধর্ম, প্রয়োজন হবে তোমার মোবাইল নাম্বার, তোমার জন্ম নিবন্ধন অথবা এনআইডির নাম্বার, যে কোনো একটা নাম্বার দিতে হবে। অর্থাৎ হয় তোমার এনআইডি নাম্বার দিতে হবে, যদি এনআইডি না থেকে থাকে তাহলে জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে। চাইলে তুমি পাসপোর্ট নাম্বারটাও দিয়ে দিতে পারো, তবে পাসপোর্টটা বাধ্যতামূলক না, এনআইডি এবং জন্ম নিবন্ধন নাম্বারটা বাধ্যতামূলক। এরপর তোমার বর্তমান ঠিকানা দিতে হবে এবং ডিটেলস ঠিকানা দিতে হবে, স্থায়ী ঠিকানাও দিতে হবে এবং উচ্চ মাধ্যমিককে যে প্রতিষ্ঠানে তুমি পাশ করেছো সেই প্রতিষ্ঠানের তথ্য তোমাকে দিতে হবে। অর্থাৎ এটা কিন্তু বেসিক তথ্য, শিক্ষার্থীর তথ্য, এটা তোমাকে দিতে হবে। তাই আবেদন করার আগে একটা খাতার মধ্যে বা একটা জায়গায় নোট ডাউন করে রাখো, যেদিন তুমি আবেদন করবে তখন তোমার কাজে লাগবে। এখন তুমি সেটা নিজে আবেদন করো বা কম্পিউটারের দোকান গিয়ে আবেদন করো, যেখানেই আবেদন করো না কেন এই তথ্যগুলো কিন্তু তোমার প্রয়োজন হবেই। এরপর প্রয়োজন হবে তোমার পিতামাতার তথ্য, তোমার পিতার নাম ইংরেজিতে, পিতার নাম বাংলায়, পিতার পেশা, পিতার মোবাইল নাম্বার, পিতার এনআইডি নাম্বার, পিতার মাসিক বেতন, এগুলো কিন্তু প্রয়োজন হবে, খুবই গুরুত্বপূর্ণ তথ্য। এবং পিতার শিক্ষাগত যোগ্যতাও কিন্তু প্রয়োজন হবে। যে সকল তথ্যের মধ্যে স্টার চিহ্ন রয়েছে সেগুলো তোমাকে অবশ্যই অবশ্যই ফিল আপ করতে হবে এবং এগুলো বাধ্যতামূলক। আর এখানে পিতার মধ্যে যে তথ্যগুলোর কথা বললাম সবগুলোর মধ্যে কিন্তু স্টার চিহ্ন থাকবে, তাই এগুলো সবগুলোই তথ্য তোমাকে দিতে হবে।
এরপর পিতার মাতার বেসিক তথ্য দিতে হবে, অর্থাৎ তোমার পিতা কি জীবিত আছেন কিনা বা তোমার মাতা কি জীবিত আছেন কিনা, এবং পিতা মাতার নেই যদি থেকে থাকে সেই তথ্যটা তোমাকে দিতে হবে। স্থানীয় অভিভাবক, এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। সেটি হচ্ছে তোমার স্থায়ী ঠিকানা যদি ঢাকার বাইরে হয়ে থাকে তাহলে তোমাকে ঢাকার মধ্যে একজন স্থানীয় অভিভাবকের তথ্য দিতে হবে। এখন সেটা তোমার রিলেটিভস হতে পারে, পরিচিত কেউ হতে পারে, কিন্তু এই ঠিকানাটা তোমাকে অবশ্যই দিতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। চয়েস লিস্ট, এরপর এত সব তথ্য দেওয়ার পর তুমি কিভাবে চয়েস লিস্টটা সাজাবে সেটা কিন্তু প্রয়োজন হবে। অর্থাৎ তুমি কি সাবজেক্টকে গুরুত্ব দিয়ে চয়েস লিস্ট দিবে নাকি তুমি কলেজকে গুরুত্ব দিয়ে চয়েস লিস্টটা সাজাবে, এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে। তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে সাবজেক্টকে গুরুত্ব দিয়ে চয়েস লিস্ট দাও, এটা তোমার জন্যই ভালো হবে, কারণ এখানে মাইগ্রেশন প্রক্রিয়া রয়েছে। মাইগ্রেশন প্রক্রিয়া এবং মেরিট লিস্ট সম্পর্কে জানার জন্য এর আগে একটি ভিডিও দিয়েছি, চাইলে তোমরা সেটা দেখে নিতে পারো। সেখানে কিন্তু তোমরা এই ব্যাপারে বিস্তারিত তথ্য আমি জানিয়েছি। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আবেদন ফর্ম পূরণ করার আগে কি কি তথ্য তোমার প্রয়োজন হবে। এবার আসি কিছু গুরুত্বপূর্ণ কথা যা তোমাকে জানতেই হবে। প্রথমত হচ্ছে চয়েস লিস্ট পূরণ করার পর সেটা নিজের কাছে পিডিএফ করে প্রিন্ট আউট করে রেখে দিবে এবং এটা ভর্তির সময় কাজে লাগবে। চয়েস লিস্ট কোথাও জমা দিতে হয় না, অর্থাৎ এই যে ফর্মটা তুমি পাবে সেটা কোনো কলেজে গিয়ে জমা দিতে হবে না। চয়েস লিস্টের জন্য কোনো ফি নেই, অর্থাৎ বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ যারা পাশ করেছ তারা অবশ্যই এখানে আবেদন করতে পারবে। এইচএসসিতে যে সাবজেক্ট ছিল না সেটাও তোমার চয়েস দিতে পারবে যদি তুমি এলিজেবল থাকো, অর্থাৎ এলিজেবল লিস্টের তালিকায় যদি সেই সাবজেক্টটা থাকে তাহলে সেটাও তুমি দিতে পারবে, এতে কোনো সমস্যা নেই। সাবজেক্ট বা কলেজকে গুরুত্ব দিয়ে তুমি সাবজেক্ট চয়েস সাজাতে পারো। তবে ব্যক্তিগত মতামত যেটা বললাম কিছুক্ষণ আগে, সেটা হচ্ছে সাবজেক্টকে গুরুত্ব দিয়ে সাজানোটাই ভালো। তবে কারো কাছে যদি কলেজটা ইম্পর্টেন্ট হয়ে থাকে তাহলে সেভাবেও তোমরা দিতে পারো। স্থানীয় অভিভাবক না থাকলে, অনেকেই কিন্তু ঢাকার মধ্যে কোনো ধরনের আত্মীয় স্বজন নেই, কোনো পরিচিত নেই, কোনো স্থানীয় অভিভাবক নেই, আত্মীয় স্বজন নেই, তখন তারা কী করবে? সেক্ষেত্রে পরিচিত কারো ঠিকানা তোমরা ইউজ করে দিতে পারো। চয়েস লিস্ট তৈরি করার আগে অবশ্যই সেটা তৈরি করে রাখবে, অর্থাৎ যখন তোমরা চয়েস লিস্ট দিবে, অর্থাৎ অনলাইনে আবেদন করতে যাবে, এর আগেই চয়েস লিস্ট খাতার মধ্যে তৈরি করে ফেলবে, তখন আবেদনটা তোমার স্মুথ হবে। স্কোর কম বা বেশি হোক অবশ্যই চয়েস ফর্ম পূরণ করবে। অর্থাৎ অনেকে চিন্তা করো ভাইয়া আমি তো মাত্র চল্লিশ পেয়েছি, মাত্র বিয়াল্লিশ পেয়েছি, মানে মানে আমি শুধুমাত্র পাশ করেছি, এক্ষেত্রে কি আমি চয়েস ফর্ম পূরণ করে কোনো লাভ হবে? ভাইয়া তুমি যেহেতু পাশ করেছো আর চয়েস লিস্ট পূরণ করতে কোনো টাকা পয়সা প্রয়োজন হয় না, তাই বুঝে শুনে চয়েসটা দাও, হয়তোবা তোমারও সুযোগ আসতে পারে। তাই হতাশ হবে না, স্কোর কম হলেও মেরিট পজিশন বেশি হলেও অবশ্যই চয়েস ফর্মটা পূরণ করবে, এটা তোমারই লাভ হবে। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম সাত কলেজে চয়েস ফর্ম আবেদন করার কৌশল এবং কি কি তথ্য তোমার প্রয়োজন হবে, আগে কি প্রয়োজন হবে, পরে কি প্রয়োজন হবে, কোথায় কোথায় ভুল করা যাবে না, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।